কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। এসএসসি একের পর এক আজে বাজে জিনিস তো করছেই, কিছু করার নেই, সেটা আমরাও মানে সমস্ত টিচাররা অনেক চেষ্টা করেছে, বাট ঠিক আছে, যা হয়েছে সেটা হয়ে গেছে, ওটা নিয়ে আর বেশি একই কথা বারবার বলে লাভ নেই। তাতে যারা নতুন প্রিপারেশন নেবে তাদের মনে একটা ভয়ের জিনিস তৈরি হবে। বাট এইটুকু আমি বলতে পারি, যেরকম সিস্টেম ছিল সিস্টেম এখন খুব একটা আপডেট করেনি, অবশ্যই খুব একটা আপডেট করেনি, কিন্তু এসএসসির কোশ্চেন এখন স্ট্যান্ডার্ড আসছে। এর সাথে যদি ল্যাবটা একটু প্রপার দিয়ে দেওয়া হয় তাহলে অ্যাসপিরেন্টদের জন্য সব থেকে ভালো জিনিস হবে। যাই হোক, ফেজ এক্সামের অ্যান্সার কি আউট হয়েছে। এবার answer key one kind of result out হওয়া, তুমি বুঝে যাবে যে ভাই আমার কিরকম রেজাল্ট হয়েছে বা আমি কতটা মার্কস পেয়েছি, আমি আদৌ কাট অফ ক্লিয়ার করবো কি ক্লিয়ার করবো না। এসএসসির ওয়েবসাইটে গতকাল অ্যান্সার এবং রেসপন্স শিট আউট হয়েছে। তোমরা ssc.gov.in এখানে যদি যাও তাহলেই তোমরা পেয়ে যাবে। তোমরা যে কোনো জিনিস, যে কোনো ব্রাউজার ওপেন করে যদি ssc.gov.in এটাকে ওপেন করো তাহলেই দেখতে পেয়ে যাবে সবার ওপরের থেকে দ্বিতীয় পজিশনে এসএসসি রেসপন্স শিট পেয়ে যাবে। এবং এইখানে যে নোটিশটা এসএসসি আউট করেছে সেখানে দুটো দরকারি কথা কিন্তু এসএসসি বলেছে। দেখো কি বলেছে, দেখো। First, the commission has conducted phase 13 exam. কবে কবে করেছিল, যে higher secondary level, matriculation level এবং গ্র্যাজুয়েশন লেভেল, সেটা করেছিল হচ্ছে 24শে জুলাই থেকে 2nd August and 29শে August in the CBT exam. 29শে August একটা নতুন এক্সাম যেটা আমাদের আগে ক্যান্সেল হয়ে গেছিল, সেটা রি এক্সাম নেওয়া হয়েছিল। এবার তার যে টেন্টেটিভ অ্যান্সার কি সেটা আমাদের ssc.gov.in ওয়েবসাইটে ওরা পাবলিশ করে দিয়েছে। এবং এইখানে এসএসসি কয়েকটা কথা বলেছে। কি বলেছে? নাম্বার ওয়ান, যে সমস্ত কোশ্চেন এসেছিল সেই সমস্ত কোশ্চেনের মধ্যে কিছু কোশ্চেন রং ছিল, deemed challenged question. Certain questions have been suo motu identified by SSC as necessary to be challenged. অর্থাৎ এসএসসি নিজে দেখেছে যে হয় ভাই এর অপশন ভুল আছে, বা এর কোশ্চেনটা ভুল আছে, বা এই কোশ্চেনটার কোনো একটা গন্ডগোল আছে। সেই কোশ্চেনের অলরেডি মানে যা চ্যালেঞ্জ নেওয়ার এসএসসি নিজে নিয়ে নিয়েছে, সেগুলোতে আর কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, সেটা ডিসেবল করা থাকবে ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ ওই কোশ্চেনের এগেনস্টে চ্যালেঞ্জ করা ক্যান্ডিডেটদের জন্য ডিসেবল করা থাকবে এবং সেইখানে কোনো পেমেন্টও তোমাদের করতে হবে না। অর্থাৎ যে কোশ্চেনগুলো ভুল ছিল বা যে কোশ্চেনগুলো কিছু প্রবলেমেটিক ছিল, সেই কোশ্চেনগুলো এসএসসি যেটা দেখেছে নিজেই ওরা করে নিয়েছে, সেটা আর ক্যান্ডিডেটদের করতে হবে না। এবং এসএসসি সেটাকে ইদার প্রত্যেককে মার্কস দিয়ে দেবে অথবা সেই কোশ্চেনগুলো ডিলিট করে দেবে, ঠিক আছে। নাম্বার 2 যেটা, বাকি যে কোশ্চেনগুলো আছে সেগুলোর মধ্যে কোনোটা যদি তোমাদের মনে হয় ভুল, তাহলে পর্যাপ্ত প্রমাণ দিয়ে তোমরা সেটাকে কিন্তু চ্যালেঞ্জ করতে পারো। This question will remain open for challenge. বাকি যা যা প্রশ্ন আছে সেই সব প্রশ্ন ওপেন থাকবে চ্যালেঞ্জ করার জন্য, এবং candidates can submit their response if they believe there is an issue with any of the questions, options and answer. এবং সেখানে ক্যান্ডিডেটরা কিন্তু পর্যাপ্ত প্রমাণ দিয়ে সেখানে যদি কিছু ভুল থাকে সেটা এসএসসি কে জানাতে পারে এবং কোশ্চেনকে চ্যালেঞ্জ করতে পারে। এবার এই চ্যালেঞ্জের গল্প কবে থেকে কবের মধ্যে করতে পারবে তোমরা? Tentative answer key may be submitted online from 26/9 থেকে 30/9। Challengeable question in the tentative answer key 26/9 থেকে 30/9 পর্যন্ত এটা করা যাবে এবং প্রত্যেকটা কোশ্চেনের পিছু 50 টাকা করে লাগবে তোমার চ্যালেঞ্জ করতে। ধরো তোমার তাহলে যদি 4টে চ্যালেঞ্জ করতে হয় তাহলে তোমার 4 × 50 অর্থাৎ 200 টাকা যাবে। এবং 30 তারিখ 6টার পরে আর কিন্তু কিছু চ্যালেঞ্জ করা যাবে না। আর এইখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলে দিয়েছে যে এইবার এসএসসি এই যে টেন্টেটিভ অ্যান্সার কি এবং রেসপন্স শিটের কথা বলে দিয়েছে, সেটা কিন্তু কোনো রকম ডাউনলোড বা প্রিন্ট আউট নেয়ার ব্যবস্থা এসএসসি রাখেনি। আমরা রেলে দেখেছি বা এসএসসির আগের পরীক্ষাগুলোতেও দেখেছিলাম যেগুলো ডাউনলোড করা যেত বা প্রিন্ট আউট বার করা যেত, এইবার সেরকম কোনো অপশান রাখেনি এবং সেটার ডেটা দিয়ে ভবিষ্যতেও কোনো কিছু করা যাবে না। তো কেউ যদি একটু মানে প্রমাণ নিজের কাছে রাখতে চাও, ছবি তুলে রাখতে পারো বা কিছু করতে পারো। এনিওয়েজ, আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে, ওয়ান কাইন্ড অফ রেজাল্টই এটা। তোমরা কি করবে, তোমরা প্রত্যেকে এইখানে যে লগ ইন করার অপশান আছে না, এই যে log in or register, log in register করার পরেই তোমরা ডাইরেক্ট দেখতে পেয়ে যাবে রেজাল্ট বলে যে সেকশনটা থাকবে একদম নিচে নাম দেখাবে, বাবা মার নাম দেখাবে, তারপরেই দেখতে পেয়ে যাবে রেজাল্ট আউট। সেখানে ফেজ এক্সাম সিলেক্ট করে তোমরা তোমাদের রেসপন্স শিট দেখে নিতে পারো, অথবা ডাইরেক্ট এই অ্যান্সার কিতে গিয়ে তোমরা কিন্তু এই যে সিলেকশন পোস্ট অ্যান্সার কি, এটার থেকে তোমরা ডাইরেক্ট সমস্ত কিছু বার করে নিতে পারো। ঠিক আছে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। প্রত্যেককে পুজোর অনেক অনেক অভিনন্দন, ভালো করে প্রত্যেকে পুজো কাটাও। আর আমি একটা কথাই বলবো ভাই, আমি একটা ভিডিও করেছি যেটা আগামী সোমবার হয়তো তোমরা চ্যানেলে দেখতে পাবে, যেখানে পুজোর ঠিক পরপর কোন কোন পরীক্ষাগুলো আছে সেইটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও করে দেওয়া আছে। এই ভিডিওটা তোমরা অবশ্যই প্রত্যেকে দেখে নিও, তোমাদের অনেক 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 হেল্প হবে। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, প্রত্যেকে নিজের প্রিয়জন পরিবারের সাথে ভালো করে পুজো কাটাও।
এবং নিজের প্রস্তুতিটাকে কিন্তু একদম ছেড়ে দিও না, একটু একটুখানি করতে থেকো, তাহলে দেখবে পুজোর সাথে সাথে তোমার মনেও কনফিডেন্স আসছে এবং সবকিছু একটা ভালো দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক আছে ভাই, আসি আজকে, সবাই ভালো থেকো, টাটা।